আপনারা কি বাল্কে Mobile রিপেয়ারিং করতে চান? আজকে ডিলার ভাইদের জন্য অনেক সুযোগ সুবিধা নিয়ে আজকের ভিডিও আমাদের। এটা ফোল্ড 4 আছে, এটা হচ্ছে আপনার ফ্লেক্স প্রবলেম ছিল।
ওকে। হুম হুম।
টোটাল ফ্লেক্সের কাজটা আমরা এখানে করছি, যেমন গ্রিন ফ্লেক্স ডিসপ্লে, যেমন আইফোনের ক্ষেত্রে প্রচুর পরিমাণে ট্যাব রিপেয়ার করা হচ্ছে, যেগুলো হাত থেকে পড়ে যাওয়ার কারণে গ্লাস ভেঙে যাচ্ছে, বাকি সব ঠিক থাকছে, ওইগুলো রিপেয়ার করা। Samsung, MI, Oppo, Vivo, Realme software related যে কোনো ইস্যু, যেমন ইউএফএস প্রবলেম হয়ে গেছে, ইএমএমসি প্রবলেম হয়ে গেছে, Mobile ডেড হয়ে গেছে সফটওয়্যার রিলেটেড ইস্যুতে বা হার্ডওয়্যার রিলেটেড ইস্যুতে ইএমএমসি চেঞ্জ করা, সব ধরনের কাজ আমাদের এখানে ইনস্ট্যান্ট পাবেন। আমাদের আগের সেই শপ যেখান থেকে আমাদের শুরু, সুমিত Mobile সার্ভিস, আমাদের সম্পূর্ণ মানে বিগিনিংয়ে যেটা ছিল একদম ফার্স্ট টাইম আমাদের এই সার্ভিস সেন্টারটাই ছিল ফার্স্টে। আমাদের যেটার কথা বললাম ভিডিওর মধ্যে বারবার করে, যে আমাদের পুরো আলাদা সেট আপ করা আছে। আমরা তো আগের আমাদের ওই শপের সেট আপটা দেখালাম যে ওখানে ছেলেরা কাজ করছে, হার্ডওয়্যার বা গ্লাসের পুরো কাজটা হচ্ছে। এখানেও গ্লাসের কাজ কমপ্লিটলি করা হয়, ডিলার বা আমাদের রিটেল কাস্টমারের জন্যও পুরো সেম সার্ভিস। আমরা সেম টাইমে চেষ্টা করি বসে থেকে করে দেওয়ার জন্য। আমাদের এখানে ভাইয়েরা আছে যেগুলো ফোল্ডার আমাদের কাছে প্রচুর পরিমাণে স্টকও আছে, model wise combo, copy display, original display, plus হচ্ছে এখানে বসে আমরা কমপ্লিটলি ডিসপ্লের কাজগুলো, গ্লাসের কাজগুলো করাচ্ছি। বা আমাদের এখানে প্রচুর পরিমাণে অ্যাক্সেসরিজ অ্যাভেলেবেল আছে। আমাদের এখানে আরও দুটো ভাইয়েরা কাজ করছে, এখানেও হার্ডওয়্যারের কাজ হচ্ছে, গ্লাসের কাজ হচ্ছে, পুরো সেট আপটা। প্লাস দেখতে পাচ্ছেন আমাদের কাছে সব ধরনের অ্যাক্সেসরিজও কম বেশি আছে, ওগুলো বলার কিছু নেই, সব জায়গায় এখন পাওয়া যায়। আমাদের এখানে আপনার যেগুলো ল্যামিনেশন পেপার যেগুলো আমরা বলছি, বা স্ক্রিন গার্ড বা ব্যাক স্ক্রিন গার্ড, সেগুলো আমরা আপনাদের ইচ্ছা মতো কালার বা ইচ্ছা মতো ডিজাইন পছন্দ করে কাটিং করে নিয়ে যেতে পারবেন, সেই ব্যবস্থাও আছে। সেটা অ্যাট the moment স্পটে দাঁড়িয়ে থেকেই হয়ে যাবে। সব ধরনের স্ক্রিন গার্ড কাটিং করে লাগিয়ে দেওয়া হয় মডেলে, যেগুলো মেমব্রেন পেপার বলছি, বা আমাদের সব ধরনের ফ্লিপ কভার বা অ্যাক্সেসরিজ কভার যেগুলো পাওয়া যায়, তো সেগুলো অবশ্যই আগে আমরা ভিডিওর মধ্যে বলেছি। প্লাস আমাদের এখানে রিপেয়ারিংয়ের জন্য পুরো সেট আপটা আপনাদেরকে দেখালাম। এখানে দুজন কাজ করছে, এখানে দুজন কাজ করছে, আমার ভাইয়েরা আছে, এখানে রিসেপশনের ছেলেরা আছেন, প্লাস আমার ওই শপ, এটা হচ্ছে আমাদের পুরনো শপ, এটা হচ্ছে shop number 41 and 42 Sumit mobile.
তো দাদা এই দোকান থেকে ওই দোকান কীভাবে যাবো দেখিয়ে দাও।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার একদম মার্কেটে এন্ট্রেন্স তো আমরা দেখালামই,
হ্যাঁ হ্যাঁ।
মার্কেটের এন্ট্রেন্স তো দেখালাম, প্লাস শ্যামবাজার 5 পয়েন্ট বা মেট্রো গেট থেকে আসার পরে একদম পাশেই জাস্ট গলির ভিতরে এদিকে অ্যারো করা আছে, এই যে এখানে ব্যানারও দেওয়া আছে, এই যে সুমিত Mobile. এটা হচ্ছে আমাদের নিউ স্টোর। এখানে পুরো সার্ভিস সেন্টার তো বানানো আছে, যেটা আমরা দেখালাম। এখানে বসার জন্য সিটিংয়েরও ব্যবস্থা আছে, অনেকে দূর থেকে আসেন যারা বসতে চাইছেন একটু বা টাইম স্পেন্ড করে Mobile সারিয়ে নিয়ে যেতে পারছেন, ওনাদের জন্য এই সার্ভিস সেন্টারটা ওপেন করা, যে এখানে বসে অ্যাট the moment instant যাতে বানিয়ে নিয়ে যেতে পারে।
চ্যানেলটির পাশে থাকার জন্য ধন্যবাদ এবং এই ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, অল অপশানটিতে ক্লিক করুন যাতে সবার আগে আপনার কাছে আপডেট যায়। আপনাদের সাপোর্টে আজ অনেকেই উপকৃত।
নমস্কার, আমি সুমিত, শ্যামবাজার সুমিত Mobile থেকে। এর আগে আমরা দাদার চ্যানেলে অনেক ভিডিও দিয়েছি, আমাদের নিজস্ব চ্যানেলও আছে যেটা সুমিত Mobile সার্ভিস, প্লাস দাদার যে চ্যানেল Santa business idea. আমাদের বিভিন্ন অ্যাক্টিভিটি, যেমন আমরা কি কি কাজ করি বা আমাদের কি কাজ করা হয়েছে, আমরা কীভাবে আপডেট করি, সেগুলো সব কিছু ডিটেলস আগে আমাদের ভিডিও দেওয়া আছে অনেকবার। আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আমরা অ্যাকচুয়ালি বর্তমানে বিভিন্ন রকমভাবে স্টাডি করে দেখেছি যে Mobile যেগুলো ডেড হচ্ছে, যেগুলো হার্ডওয়্যার রিলেটেড ইস্যু প্রচুর পরিমাণে হচ্ছে, বা যেগুলো সফটওয়্যার প্রবলেম হচ্ছে। সফটওয়্যার প্রবলেম মিনস দেখা যাচ্ছে অনেক ফোন হ্যাঙ্গর লোগোতে দাঁড়িয়ে থাকছে। আগেকার পুরোনো কিছু সিরিজের মডেল যেগুলোর মধ্যে আপনার ইউএফএস বা ইএমসি যেগুলো আছে খারাপ হচ্ছে প্রচুর পরিমাণে, যেগুলো শুধুমাত্র সফটওয়্যার করলে ফ্ল্যাশিং করলে চালু হচ্ছে না, সেগুলোকে পুরো প্রোগ্রামিংয়ের করতে হচ্ছে, মানে প্রোগ্রামিং করে চালু করতে হচ্ছে। তো সেই সমস্ত টোটাল আজকের আমাদের সেট আপ নিয়ে আমরা আজকের ভিডিও নিয়ে আমরা হার্ডওয়্যার যেমন কাস্টমারকে ডে টু ডে সার্ভিস দিচ্ছি, আমরা ডিলারকেও সেরকমই ডে টু ডে সার্ভিস দিচ্ছি। আমাদের অনেক ডিলার আছেন যারা আমাদের কাছে অলরেডি কাজ পাঠান বা আসেন। প্লাস আজকের ভিডিওটা আবার নতুন করে করার একটাই উদ্দেশ্য আমাদের ডিলার বন্ধুদের ক্ষেত্রে বলা যে আমাদের রেট এবং আমাদের কাজের যে আপনার টাইমিং অনেক পরিবর্তন করা হয়েছে আগে থেকে। আমরা এখন ডিলার ভাইদেরও ডে টু ডে সার্ভিস দিচ্ছি এবং কাস্টমারেরও যেমন ইনস্ট্যান্ট সার্ভিস দিচ্ছি। তো সেই হিসাবে আমরা আজকের ভিডিওটা দেখাচ্ছি বা আমরা আজকের ভিডিওটা করছি, যেটা হচ্ছে আপনার আমাদের হার্ডওয়্যার যে টোটাল সেট আপটা আমরা যে এখন কাজ করছি, আমরা চেষ্টা করছি যে কাস্টমারের যে কোনো কাজ বা আমাদের ডিলার ভাই বন্ধুদের যে সমস্ত কাজ বা যারা বাল্কে কাজ করছেন ওনাদের কাজগুলো, বা যারা অলরেডি কিছু কাজ জানেন, কমপ্লিট কাজ করতে পারছে না, ওনাদের জন্য আমরা ট্রেনিংয়ের একটা ব্যবস্থা করেছি। ট্রেনিং আমরা অনেক দিন থেকেই করাচ্ছি। আমরা অন টেবিল ট্রেনিংয়ের ব্যবস্থা করেছি। অন টেবিল ট্রেনিং মিনস আমরা লাইভ ক্লাস দিচ্ছি, যে লাইভ যে প্রবলেমগুলো আছে লাইভ প্রবলেমের উপরে ক্লাস দিচ্ছি। যে ধরুন কারো ট্রেনিং নেওয়া আছে বা কেউ কাজ জানে বা কেউ কাজ করে, ঠিক আছে, তো সেই ক্ষেত্রে তাদের ক্ষেত্রে কি অসুবিধা হচ্ছে, তারা অ্যাডভান্স লেভেলের কাজ জানে না, তারা বেসিকটা জানে। তো সেই ক্ষেত্রে আমরা কি করছি, তাদেরকে পুরোপুরি আপডেট করে দিচ্ছি। সেই আপডেট করার প্রসেসটা কী আছে তা আপনারা ফোনে জানতে পারবেন। আমরা হার্ডওয়্যার যে কাজ করছি, আমরা পুরো লেটেস্ট টেকনোলজির সাহায্যে, আমাদের কাছে ডিএসও ইউনিট আছে, আমাদের কাছে প্রোগ্রামার, অল টাইপ প্রোগ্রামার আছে। আমার ভাই কাজ করছে টোটাল প্রোগ্রামের উপরে, দাদারা আছে, সবাই মিলেই কাজ করছি আমরা। টোটাল সেট আপটা আমরা সেইভাবে রেডি করেছি যাতে আমাদের ডিলার ভাই বন্ধুদের আমরা খুব ফাস্ট সার্ভিস দিতে পারি। এবং অনেকের কাছে বাল্কে Mobile থাকে, রিপেয়ারের জন্য টেনশন করে, অনেক মার্কেটে পাঠাচ্ছে, বাইরে পাঠাচ্ছে। যেমন রিসেন্টলি আমরা অনেক ভিডিওর মধ্যে দেখেছি, রিসেন্টলি না, আমরা অনেক দিন ধরে দেখাচ্ছি, টোটাল ফ্লেক্সের কাজটা আমরা এখানে করছি। যেমন গ্রিন ফ্লেক্স ডিসপ্লে, যেমন আইফোনের ক্ষেত্রে প্রচুর মডেল, যেমন 13 series, 14 series, 15 series, LCD চলতে চলতে হঠাৎ গ্রিন হয়ে যাচ্ছে। স্যামসাংয়ের প্রচুর মডেল আছে যেগুলো ফোন চলতে চলতে হঠাৎ ডিসপ্লে গ্রিন হয়ে যাচ্ছে, বা এজ মডেলের ক্ষেত্রে কি হচ্ছে, ডিসপ্লে গ্রিন হয়ে যাচ্ছে।
বা অনেকের ব্রাইটনেস কমালে বাড়লে ডিসপ্লের কালার কোয়ালিটি ঠিক থাকছে না, সেগুলো ফ্লেক্স রিপেয়ার হয়ে যায়, সেগুলো ইনস্ট্যান্ট রিপেয়ারের সলিউশন আছে, সেগুলো জায়গায় দাঁড়িয়ে থেকে 1-2 ঘন্টা সময় দিয়ে রিপেয়ার করে নিয়ে যেতে পারবেন এবং মিনিমাম খরচায়। টোটাল ডিসপ্লে ইউনিটের টোটাল কাজটা যেমন ওশিয়া করা হচ্ছে, ওশিয়া মিন্স যেমন আপনার মোবাইলের গ্লাস ব্রেক হয়ে যাচ্ছে, এজ মডেলগুলো, যেগুলো এজ মডেল আছে আপনার হাত থেকে পড়ে যাচ্ছে, বা আইফোনের ব্যাক গ্লাস বা আইফোনের যে কোনো এলসিডির উপরের গ্লাসটা যেমন 15 16 সিরিজ বা নর্মাল সিরিজ বা অ্যান্ড্রয়েডের যে কোনো নর্মাল সিরিজ যখন হাত থেকে পড়ে যাচ্ছে, পড়ে গিয়ে উপরে গ্লাস ভেঙে যাচ্ছে কিন্তু ডিসপ্লে ভালো আছে। যেমন প্রচুর পরিমাণে ট্যাব রিপেয়ার করা হচ্ছে, যেগুলো হাত থেকে পড়ে যাওয়ার কারণে গ্লাস ভেঙে যাচ্ছে, বাকি সব ঠিক থাকছে, ওইগুলো রিপেয়ার করা পুরোপুরি মানে কমপ্লিটলি আমাদের কাছে এজ মডেল বা ফ্ল্যাট মডেল গ্লাস চেঞ্জের পুরো প্রসেস এবং লেটেস্ট সিস্টেম আছে আমাদের কাছে, লেটেস্ট মেশিন আছে যেগুলো আমরা উইদাউট মানে লস মানে উইদাউট ড্যামেজ আমরা ডিসপ্লে রিপেয়ার করে দিচ্ছি কাস্টমারের এবং মিনিমাম খরচায়। হার্ডওয়্যারের ক্ষেত্রে এনি টাইপ অফ প্রবলেম, যেমন এখন অলরেডি লাইভ কাজ করছে স্যামসাং A12 আছে, এই ফোনগুলো প্রচুর পরিমাণে কিন্তু ইওএফএস প্রবলেম হয় বা ইএমসি প্রবলেম, এটা ইওএফএস আছে না, এটা এমএমসি আছে, স্যামসাং A12 MMC problem প্রচুর পরিমাণে হয়, প্রচুর পরিমাণে ডেড হয়ে যায়। যে ক্ষেত্রে কি হয়, A12 phone কিন্তু অনেকেই আছে মাদারবোর্ড ডেড হয়ে যায়, এগুলো একদম মানে নর্মাল মডেল, বেসিক মডেল, তবুও বেসিক মডেলের এই প্রবলেমগুলোও কিন্তু সলিউশন হয় না, অনেকেরই সলিউশন হয় না, বাদ দিয়ে দিতে হয়, সেগুলো একদম 100% সলিউশন আছে। শুধু A12 বলে না, all series model Samsung, MI, Oppo, Vivo, Realme, software related যে কোনো ইস্যু, যেমন ইউএফএস প্রবলেম হয়ে গেছে, ইএমএমসি প্রবলেম হয়ে গেছে, Mobile ডেড হয়ে গেছে সফটওয়্যার রিলেটেড ইস্যুতে বা হার্ডওয়্যার রিলেটেড ইস্যুতে ইএমএমসি চেঞ্জ করা, সব ধরনের কাজ আমাদের এখানে ইনস্ট্যান্ট পাবেন। এবারে সময় বিবেচনায় টাইম লাগে, কারণ কাজের প্রেশার আর কাজের কোয়ান্টিটির উপরে ডিপেন্ড করে টাইমটা লাগবে। যেমন বেসিক মডেলগুলো আমরা করছি, সেরকম অ্যাডভান্স লেভেলের অল মডেল, আইফোনের যে কোনো মডেল ডবল লেয়ারের মাদারবোর্ডের কাজ করছি। আমাদের কাছে টোটাল কিট অ্যাভেলেবেল আছে, টোটাল টুলস অ্যাভেলেবেল আছে, যেমন ডবল লেয়ার সিল বা আপনার যেটাকে আমরা ডবল লেয়ার মাদারবোর্ড বলছি, সিল করার জন্য যে আমাদের টুলসগুলো লাগে বা আমরা ধরুন কাজ করছি যে সিস্টেমগুলো লাগে, সব কিছু আমাদের কাছে একদম লেটেস্ট টেকনোলজি নিয়ে আমরা ইউজ করছি। আমাদের কাছে যে ব্লোয়ার বলছি, এগুলো লেজার মানে লেজার ফ্রি ব্লোয়ার, একদম লেটেস্ট কোয়ালিটি টুলস আমরা ইউজ করছি এবং ইনস্ট্যান্ট কাজগুলো করছি। বিশেষ করে হার্ডওয়্যারের ক্ষেত্রে কি হচ্ছে, হার্ডওয়্যারের ক্ষেত্রে অনেক সময় দেখা যাচ্ছে অনেক ফোন ডেড হয়ে যাচ্ছে, বা যে ফোনগুলো আপনার ধরুন নেটওয়ার্ক প্রবলেম 5G সিরিজের, যেগুলো প্রবলেম ফাইন্ড আউট করাই যাচ্ছে না, প্রবলেম ফাইন্ড আউট না করা গেলে কি হচ্ছে, ও যদি কোনো জায়গায় দেওয়া হচ্ছে ফোন সারানোর জন্য, যারা এক্সপার্ট আছে তো অবশ্যই কোনো ইস্যু নেই, রেডি হয়ে যাচ্ছে, কিন্তু যারা এক্সপার্ট নেই সেই ক্ষেত্রে কি করছে, যে জায়গায় প্রবলেম অন্য জায়গায় কাজ করে দিচ্ছে বা অন্যরকমভাবে ট্রিটমেন্ট করা হচ্ছে, সেই ক্ষেত্রে সেই প্রবলেম কিন্তু সলভ হওয়া খুব টাফ হয়ে যাচ্ছে, Mobile কিন্তু ড্যামেজ হয়ে যাচ্ছে, অনেকেরই ভালো ভালো Mobile ড্যামেজ হয়ে যাচ্ছে, সেগুলো কিন্তু সঠিকভাবে আপনাদের রিপেয়ার করানোর প্রয়োজন। যেখান থেকেই করুন, জায়গা থেকে, যারা এই কাজ সম্বন্ধে এখন পুরো ডিটেলস জানে বা যাদের কাছে টেকনোলজি আছে সেখান থেকেই করানো ভালো। কারণ এখন যেভাবে মোবাইলের আপডেট হয়েছে, আপনার গ্লাস চেঞ্জ এজ মডেল কার্ভ ডিসপ্লে বা আইফোনের ক্ষেত্রে বা অ্যান্ড্রয়েডের ক্ষেত্রে প্রচুর পরিমাণে কিন্তু মানে ড্যামেজ হয়ে যাচ্ছে। ড্যামেজ হওয়ার কারণ আছে, যদি আপনার কাছে ধরুন ফোল্ড সিরিজ, যেমন এই একটা ফোল্ড 4 আমরা আজকে রেডি করলাম, এটা ফোল্ড 4 আছে, এটা হচ্ছে আপনার ফ্লেক্স প্রবলেম ছিল।
ওকে। হুম হুম।
তো এই সমস্ত ফোনগুলো এমনই প্রিমিয়াম মডেল, এগুলো ফোল্ড 4, 5, 6 যে কোনো মডেলই প্রিমিয়াম মডেল ফোনগুলো কী হচ্ছে, প্রিমিয়াম মডেল ফোনগুলোর মধ্যে প্রবলেমও কিন্তু হাইটেক, আর সেই সমস্ত প্রবলেম কিন্তু জেনারেলভাবে যে আমার কাছে ট্রেন ছেলে যদি না থাকে আমি কিন্তু রেডি করাতে পারবো না, তার জন্য পার্টিকুলার আলাদা আলাদা ট্রেন ছেলে।
একদম।
আর আমাদের এখানে সব থেকে প্লাস পয়েন্ট একটা হচ্ছে, আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে ইঞ্জিনিয়ার আছেন যারা কাজ করছেন এখানে বসে, অল টাইপ ইঞ্জিনিয়ার কিন্তু আমাদের এখানে স্টক মানে অ্যাভেলেবেল আছে। সফটওয়্যারের কাজ করছে, এমএমসি হার্ডওয়্যারের কাজ করছে, ডবল লেয়ার মাদারবোর্ডের কাজ করছে, আইফোনের অ্যান্ড্রয়েডের সব আলাদা আলাদা পার্ট করা আছে, গ্লাসের যে কাজ করছে বা আদার্স যে কাজগুলো করছে সব আলাদা আলাদা কিন্তু পার্ট করা আছে। তার জন্য কি হচ্ছে যে একটা Mobile সারানোর জন্য যার যে প্রবলেমটা হচ্ছে সেই প্রবলেমের জন্য কিন্তু আলাদাভাবে সেই স্পেশালিস্ট ছেলে কিন্তু কাজটা করছে। প্লাস আমার বাইরে সব 41 সুমিত Mobile, যেটা একদম আমাদের বিগিনিং শুরু থেকেই এবং যেটা আমাদের সব থেকে popular shop, shop number 41 Sumit mobile, বাইরের স্টোর, যেখানে পুরো গ্লাসের কাজ হচ্ছে, ফোল্ডারের কাজ হচ্ছে। আমাদের কাছে সেই পুরোনো অফার কিন্তু এখনও চলছে কন্টিনিউ, 999-এর ডিসপ্লে এবং আরও বিভিন্ন রকম রেডি আছে, অরিজিনাল ডিসপ্লে অ্যাভেলেবেল আছে, সব ধরনের ব্যাক গ্লাস, সব ধরনের আপনার মোবাইলের ব্যাটারি, মোবাইলের নর্মাল যে সমস্ত বেসিক প্রবলেমগুলো সলিউশন হয় এবং অ্যাডভান্স লেভেলের যে কোনো প্রবলেম, আইফোনের সেই ক্ষেত্রে আপনার ডিসপ্লে রিপেয়ার হোক, ব্যাক গ্লাস রিপেয়ার হোক, ব্যাটারি চেঞ্জ হোক, আমরা একটা বাল্কে কাজ করছি। এবং আজকের ভিডিওটা আমার ডিলার ভাইদের উদ্দেশ্যেই, যে অনেকেই ফোন করছেন, অনেকে আসতে চাইছেন, অনেকে ফোন পাঠাচ্ছেন যে রিপেয়ার করে দেওয়ার জন্য। আমরা কুরিয়ারে প্রচুর পরিমাণে কাজ করছি, বাইরের স্টেট থেকে ফোন পাঠাচ্ছেন যারা গ্রামের দিকে আছেন, অনেক ভিতর থেকে যাদের কাছে সার্ভিস অ্যাভেলেবেল নেই, দেখা যাচ্ছে সেখানে মাল পাওয়া যায় না বা ভালো সার্ভিস সেন্টার নেই বা হতে পারে যে ভালো টেকনিশিয়ান নেই, ওনারা একদম নিশ্চিন্তে ফোন আমাদের কাছে পাঠান কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমি অ্যাড্রেস এবং গাইড কমপ্লিটলি করে দেবো। ফোন রেডি করে ইনস্ট্যান্ট চেষ্টা করবো ডে টু ডে বা একদিন দুদিন আমরা অবশ্যই রেডি করে পাঠিয়ে দেবো। বারবার রিপিট করছি যে একটা কাজের ক্ষেত্রে আমরা চেষ্টা করি সেম ডে কমপ্লিট করে দেওয়ার, 80% 90% কাজ আমরা কিন্তু সেম ডেই করি। কিন্তু কিছু কাজ যেগুলো পার্ট মানে টুলস, যেমন কিছু পার্টস লাগবে যেগুলো অ্যাভেলেবেল থাকে না, যেগুলো বাইরে থেকে আনানো হয় বা অ্যারেঞ্জ করতে হয়, সেগুলোর ক্ষেত্রে শুধু টাইম লাগে। জেনারেলভাবে ম্যাক্সিমাম কাজ 90% প্লাস Mobile কিন্তু 90% 95% কাজ কিন্তু আমাদের ইনস্ট্যান্ট হয়ে যায়। আমরা যদি সারাদিনে 50 প্লাস Mobile বা 100 প্লাস Mobile রিপেয়ার করি, তো 95% Mobile কিন্তু সেম ডেই রেডি হয়ে যায়। 95% কেন, বর্তমানে 99%ও সেম ডে রেডি হয়ে যায়। স্টকও অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, পার্টস নিজেদের কাছে অ্যাভেলেবেল আছে, অল টাইপের আইসি অ্যাভেলেবেল আছে, আমরা যেটা নিজেদের কাছ থেকেই ইনস্ট্যান্ট কাস্টমারের রেডি করে দিই। প্লাস হচ্ছে আপনার আমাদের কাছে অরিজিনাল ডিসপ্লে, বা আমাদের কাছে কমফোর্টেবল ডিসপ্লে যেগুলো কপি এলসিডি বলা হচ্ছে, ব্যাক গ্লাস, ব্যাটারি সব কিছুই অ্যাভেলেবেল আছে। আজকের ভিডিও খুব বেশি বড় করব না, যতটুকু বলার দরকার ছিল ততটুকুই বললাম। বারবার বলছি, এই ভিডিওর একমাত্র উদ্দেশ্য আমাদের ডিলার ভাইদের জন্য। আমার কাস্টমার সকলেই জানেন কিন্তু কেমন আমরা কাজ করি, প্লাস আরও নতুন কাস্টমারের কাছে আমরা পৌঁছানোর জন্য আমাদের যে ইউটিউব চ্যানেল আছে Sumit mobile sales and service, সেটাকেও আমরা রেগুলার আপডেট করার চেষ্টা করছি। আমাদের ফেসবুক পেজ আছে সুমিত Mobile সার্ভিস, আমাদের ইনস্টাগ্রাম পেজ আছে সুমিত Mobile সার্ভিস বলে, তো সেগুলো আমরা রেগুলার আপডেট দেওয়ার চেষ্টা করছি। সেগুলো ফলো করলে, সাবস্ক্রাইব করলে মোটামুটি আমাদের ডিটেলস সব কিছু পাওয়া যাবে। প্লাস হচ্ছে দাদার চ্যানেলে তো আমাদের ভিডিও রেগুলার থাকেই, দাদার চ্যানেল হচ্ছে Santa business idea. তো আমরা বলছি যে অলরেডি আপনারা কাজ করান যেখান থেকেই, কোনো ইস্যু নেই, আপনাদের যেখানেই কাজ করান একবার আমাদের কাছে আসুন, আমাদের কাছে একবার ফোন পাঠান, আমাদের সার্ভিস দেখুন। আমরা অনেক আগে থেকে অনেক বেটার অ্যান্ড বেটার সার্ভিস দেওয়ার জন্য কমিটমেন্ট করছি। অলরেডি আমরা যে সার্ভিস দিতাম সেটাও অনেক বেটার, প্লাস আরও বেটার করার চেষ্টা করছি, আর সেটা যাতে ভবিষ্যতে আরও বেটার সার্ভিস দেওয়া যায় তার জন্যও আমরা চেষ্টা করছি। আমাদের কাছে হিউজ পরিমাণে ছেলে অ্যাভেলেবেল সবসময়ের জন্য থাকছে। আমরা মোটামুটি ধরে রাখুন অ্যাট এ টাইম যে ছেলেগুলো যে যে কাজ করছে, মাদারবোর্ডের যে গ্লাসের কাজ করছে, সব আলাদা আলাদা টেকনিশিয়ান আমরা রেডি রেখেছি, ইঞ্জিনিয়ার রেডি রেখেছি, যার জন্য আমরা ডিলার ভাইদের কাজের জন্যই বারবার জোর দিচ্ছি, যে আমরা বারবার বলছি। প্লাস আমাদের কাস্টমার যেনারা আসছেন ওনারা অবশ্যই জানেন, যারা দূর থেকে আসছে, আউট অফ স্টেট থেকে আসছেন বা আউট অফ ইন্ডিয়া থেকেও অনেকে আসেন, তো সেই ক্ষেত্রে ওনাদের ক্ষেত্রে যেটা হচ্ছে, যারা আউট অফ স্টেট থেকে আসছেন বা বাইরে থেকে আসছেন বা দূর থেকে আসছেন বা কলকাতার বিভিন্ন প্রান্ত থেকে আসছেন, তো আমরা চেষ্টা করব আপনাদের সার্ভিস টাইমিংটা যত ফাস্ট করা যায়। যদি খুব একান্ত টাইমিংয়ের প্রবলেম থাকে তো সেটা আমরা কুরিয়ার মাধ্যমেও রেডি করে পাঠিয়ে দেওয়ারও ব্যবস্থা করব। সেই সমস্ত ম্যাটার নিয়ে আমরা অলরেডি আগে অনেকবার ডিসকাস করেছি। আর বাকি বিস্তারিত জানার জন্য আমাদেরকে ফোন করুন। আমাদের ফোন করে আপনাদের ডিটেলসটা আমাদের ফোনের মাধ্যমে বা হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আমাদের লোকেশান থেকে শুরু করে এভরিথিং ডিটেলস আপনি পেয়ে যাবেন। নমস্কার।
Thank you.
তো আপনারা অবশ্যই আমাদের সার্ভিস নেওয়ার জন্য আমাদের কাছে আসুন, দেখুন, আমাদের সার্ভিস অবশ্যই ভালো লাগবে আপনাদের। আপনাদের যে কোনো ধরনের Mobile, যে কোনো ধরনের Mobile রিপেয়ারের জন্য আপনারা নিয়ে আসুন। অ্যান্ড্রয়েড থেকে শুরু করে নর্মাল বেসিক মডেল বা আপনার অ্যাডভান্স যে কোনো মডেলই আপনারা নিয়ে আসুন, অবশ্যই সাকসেস হবে। এবং রেডি করে আপনাদের চেষ্টা করবো ডে টু ডে দেওয়ার, বা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সার্ভিস দেবো আপনাদেরকে। আপনাদের যে কোনো প্রয়োজনের জন্য কল করুন। আর আমাদের চ্যানেল সুমিত Mobile সার্ভিস, আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং লাইক ফলো করুন, শেয়ার করুন। নমস্কার।
Thank you. Response কেমন ছিল আগের ভিডিওতে?
হিউজ হিউজ রেসপন্স ছিল।
रिस्पॉन्स अच्छा ही है सब में कोई।
রেসপন্স আপনাদের সব ভালো আছে।
যাদের ছোটোখাটো বিজনেস আছে, যারা ছোটোখাটো বিজনেস করো, আমি তাদেরকে বলছি Santa business ideas সাথে কন্ট্যাক্ট করো, তাদের চ্যানেলে প্রমোশন করো। আমি গ্যারান্টি দিচ্ছি তোমার বিজনেস অনেক সাকসেস হবে।
ये इलेक्ट्रॉनिक्स गुड, मेरा Mobile का भी शॉप है, वहाँ भी वो कवर करता है। ये ऑलमोस्ट सभी करता कवर करता है, मतलब बोल सकते हो ये यूट्यूब का दुनिया का ये रजनीकांत है, <laughs> ये सब कवर करने मांगता है ये।
के व्यूअर्स होता है 40,000, 50,000, 60,000, कभी कभी 1 लाख, मगर सब्सक्राइब नहीं होता है।
Santa business আইডিয়াকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাকে অবভিয়াসলি ক্লিক করে রাখবেন।
नमस्कार दोस्तों, इस वीडियो को लाइक करें, हमारे चैनल को सब्सक्राइब करें, इस घंटी के आइकन को दबाएं, ऑल सेलेक्ट करें हमारी सभी वीडियो सबसे पहले देखने के लिए।